হ্যালো বিরান, চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো নমিতার ইউটিউব ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, খুবই আনন্দের, কারণ আজকের দিনটা হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মদিন, আর সঙ্গে আজকে আমার মেয়ের বার্থডেও পড়েছে, আজকে কৃষ্ণের জন্মদিন একই সঙ্গে। তো আজ এটা হচ্ছে আমার মেয়ের ফার্স্ট ভিডিও, সরি, এটা হচ্ছে আমার মেয়ের ফার্স্ট বার্থডে ভিডিও। তো বার্থডেতে কী কী করলাম, তো পার্ট একই ভিডিওতে সমস্ত কিছু দেওয়াটা সম্ভব না, কারণ দিলে অনেকটা লং ভিডিও হয়ে যেত। তো তার জন্য দুটো ভাগে ভাগ করে দেবো। এটা হচ্ছে ফার্স্ট পার্ট, মানে এটা হচ্ছে বার্থডে ভিডিওর প্রথম ভিডিও বলতে পারো, ফার্স্ট ভিডিও। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর জন্মাষ্টমীর দিন, আর সঙ্গে জন্মাষ্টমী, এদিকে আমার মেয়ের বার্থডে, সারাদিন কী কী করলাম, কোথায় গেলাম, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সকালের কাজকর্ম তো সেরে নিতেই হবে। তো এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল বলতে তখনও বাজে ঘড়ির কাঁটায় ঠিক 7টা 7:30 মতন, তখন আমি উঠেছি। আর এদিকে ওর বাবা ছিল নাইট ডিউটি, বাবা ঘরে চলে এসছে। আসার পরে যেহেতু ঘরে এসছে আমাকে দরজা খুলে দিতে হয়েছে, তো তখনই আমি উঠে পড়েছি। আর আমি ঘুমাতে যাইনি, কারণ দেখলাম তখন ঘুমাতে গেলে লেট হয়ে যেত, আর মেয়ে উঠে গেলেই তো কাজ করতে দেবে না। তো তার জন্যে মেয়ে আর মেয়ের বাবা ঘুমিয়েছিল। সকালে এসে ওর বাবা ঘুমিয়েছে, আর সঙ্গে অহনাও ঘুমিয়েছে, আর আমি উঠে গেছি, কারণ না উঠলে কাজকর্ম তো সারতে হবে, ঘর পরিষ্কার করা, ঘরে যেহেতু আমার রাধাকৃষ্ণ আছে, তো রাধাকৃষ্ণকে জন্মাষ্টমী যেহেতু পুজো দিতে হবে, তো তার জন্যে সকাল সকাল উঠে আমি আমার যা বাসি কাজকর্ম থাকে সমস্ত কিছু সেরে নিয়েছি। তো ফার্স্টেই তো দেখে নিয়েছো, ওখানে আমি ঘর ঝাড়ু করে নিয়েছি। ঘর ঝাড়ু করে ঘর মুছে সমস্ত কিছু করা, গোড়া ঘুমিয়ে আছে। এবার আস্তে আস্তে কাজ করতে হবে, একটু আওয়াজ জোরে করলেও বা একটু ঘরের আওয়াজ হলেও উঠে পড়বে। তো ঘুমিয়ে থাকলেও কাজ করতে অনেক সমস্যা, মানে আওয়াজ করা যাবে না, খুব আস্তে আস্তে কাজ করতে হবে, নাহলে আওয়াজ পেলে উঠে পড়বে। ওই জন্য যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ আমার মানে কি বলবো, দুটো হাত তখন মনে হয় 10টা হাত হলে ভালো হয়, মেয়ে ঘুমিয়ে থাকলে তাড়াতাড়ি কাজকর্ম সেরে নেওয়া যায়। তো আমার ঘর ঝাড়া মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে অল্প কিছু বাসন ছিল, রাত্রে মেজে নিতে পারিনি, কারণ এই যে বললাম ঘুমিয়ে থাকলে আওয়াজ করলে উঠে পড়বে। তো রাত্রে তাড়াতাড়ি যেহেতু ঘুমিয়ে পড়েছে, আর আমি আর ধুয়ে নিতে পারিনি। ওর বাবাও ডিউটি চলে গেছে, যে থাকলে ওকে হয়তো ওর কাছে থাকতো, আমি বাসন মেজে নিতাম, কিন্তু ও ঘুমিয়ে গেছে বলে আমি আর রাত্রে মাজিনি, সেগুলো রেখে দিয়েছিলাম। তো সকালবেলা সেগুলো মেজে নিলাম, অল্প কিছু বাসন ছিল বলে রাত্রে আর মাজিনি। আর আওয়াজ হলে উঠে পড়বে সেই ভয়ে ভয়ে আর মাজতে যাইনি এগুলো। তো সেগুলো এক এক করে মেজে নিচ্ছি।
তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর প্লিজ তোমরা ভিডিও যারা দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে বলো তো, আমার ভিডিও বানানোর আগ্রহটাও বাড়বে আর তোমাদের সঙ্গে আমার পরিচিতিটাও বাড়বে। তোমরা কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। তাহলে তোমাদের যাদের চ্যানেল আছে তাদের পরিবারেও আমি যুক্ত হতে পারবো, আমাকে কমেন্ট করে দিও। তো এভাবেই সবাই সবাইকে হেল্প করো, সাপোর্ট করো, তো সবাই সবার স্বপ্ন পূরণের পথে এগোতে পারবো, সবাই সবার হেল্প করতে পারবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল সমস্ত বাসিকর্ম কাজকর্ম সারলেও না ভালো লাগে, কারণ একটু বাসন ফাসন পড়ে থাকলে বা সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ, ঘর ঝাড়া মোছা এগুলো না করলে না ভালো লাগে না। কষ্ট হয় আমার একা হাতে, কিন্তু তবুও কী করবো বলো তো, না করলে না আমার ভালো লাগে না। কেমন চারিদিকে নোংরা হয়ে থাকলে ভালো লাগে না। যতটা পারি পরিষ্কার রাখার, জামা কাপড় গুছিয়ে রাখা, যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু হয় না। ওই যে মেয়ে, এই যে দেখছো না শাড়িতে আমার বাটি সাজানো, গ্লাস সাজানো, চামচ সাজানো, মেয়ে উঠে কী করবে, সমস্ত কিছু ধরে শাড়িটা ধরে টেনে নামিয়ে নেবে। ওইদিকে থালা বাসন গুছিয়ে রাখার পরে ঘরে চলে এসেছি। আর এদিকে আমি দেখো স্নান টানও করে নিয়েছি, মানে ওরা ঘুমিয়ে থাকতে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে নিয়ে এসেছি। এবার মেয়ে উঠে গেছে, ওর বাবা উঠে গেছে। উঠে যাওয়ার পরে ওকে আমি ওর মুখ টুক ধুইয়ে ওকে ক্রিম মাখিয়ে জামা প্যান্ট পরিয়ে ওকে রেডি করে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আমার বিছানাটা, বাসি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। কত কিছু দিতে হয় দেখো, কিছুতেই বসবে না। খাটের পরে অনেক কিছু খেলনা দিয়ে, ওর খেলনা পুতুলটা দিয়ে তারপরে বসিয়ে রাখতে হয়েছে। আর ওকে ওরকম বসিয়ে রেখে, আর যেই না ঝাড়ুটা দেখবে যে মায়ের হাতে বিছানা ঝাড়ু, ওটা ওর খুবই পছন্দের, তো ওটা দেখলেই ওকে নিতে হবে। ওটা নিয়ে ও ঝাড়ু করবে, প্লাস্টিকটা মুখে নেবে, মানে এখন যাই কিছু পাবে না সমস্তটাই মুখে নেবে। তো খুবই সমস্যা, যায় হাতে পাবে না কেন, যে কোনো কিছু মুখে নিয়ে নেবে। জানি না কবে এই অভ্যাসটা যাবে যে যে কোনো কিছু নিলেই মুখে নিয়ে নেবে। তো দেখো আমার গোছানো কমপ্লিট, তো যতটা পেরেছি গুছিয়ে রেখেছি, রাখার চেষ্টা করি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো ঘরটার গোছানো কমপ্লিট, আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো স্নান টান করে চুলটা ভেজা, আবার এদিকে চুল ছেড়ে থাকতেও পারি না, গরম লাগে, কারণ ছোটাছুটির কাজ, দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়, গরম লেগে যায়, পিঠটা ঘেমে যায়, খুব গরম লাগে প্রচণ্ড। তো যেহেতু ভেজা ছিল বলে হালকা ক্লিপ দিয়ে রেখে দিয়েছিলাম। আর আগের দিন রাতে যেহেতু বললাম আমি আর অহনা ছিলাম, ওর বাবা নাইট ডিউটি ছিল, তো আর ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার ছিল, তো তার জন্য ঘুমটাও ভালো হয়েছে। চোখ দুটো না ফোলা ফোলা হয়ে গেছে, ফুলে গেছে চোখ দুটো। আর এদিকে মেয়েকে আমার এদিকে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। ওর বাবাকে বলেছিলাম প্রসাদ নিয়ে আসতে, যেহেতু কৃষ্ণর জন্মদিন, তাই কৃষ্ণর জন্য লাড্ডু নিয়ে আসতে, লাড্ডু নিয়ে এসেছিলো। তো আমি পুজো দিয়েছিলাম, আর পুজো দেওয়ার পরে মেয়েকে দিয়েছি বাটিতে করে। মেয়ে দেখো কোনো রকম একটু মুখে দিচ্ছে কি, বাকিটা ছড়িয়ে ছিটিয়ে এরকম করেই ও একা খেতে না এখন খুব ভালোবাসে। 1 বছর বয়স হতে না হতেই মানে ও নিজে খাবে, চামচ দিয়ে হলেও নিজে খাবে, নিজে খাওয়ার খুব চেষ্টা। তো খুব নষ্ট করে, তবুও আমি দিই, স্নান করার আগে দেওয়ার চেষ্টা করি যাতে সারা গায়ে মাখলেও আমি স্নান করে পরিষ্কার করে দিতে পারি। তো একা খেতেও ভালোবাসে, আমি দিয়ে দিই, যার কারণ তাড়াতাড়ি শিখবে খাওয়াটা। আমি ও 6 মাস বয়সের পর থেকেই ওকে আমি একা হাতে একটু একটু করে হাতে ধরিয়ে দিতাম, ও একটু খাওয়ার চেষ্টা করতো, নষ্ট করতো ঠিক আছে, কিন্তু সে চেষ্টা করতে করতে না ও এখন অনেকটাই একা একা খেতে পারে। আর একটু লাড্ডু খাওয়ার পরে, জল খাওয়ার পরে না, আর বোতলে করে দুধ দিয়েছিলাম সেটাও খেয়েছে, খাওয়ার পরে না ও ঘুমিয়ে গেছে, ওইদিকে ঘুমিয়ে গেছে। ওকে ঘুম পাড়িয়ে নিয়ে আমি চলে এসেছি এদিকে রান্না করব বলে। আর এদিকে রান্নাঘরে তো প্রচণ্ড গরম, ফ্যান চালিয়ে রান্না করতে পারবো না, তো তার জন্য চুলটা বেঁধে নিয়েছি। আর আজকে করেছিলাম খিচুড়ি, খিচুড়ি করেছিলাম, ডালিয়ার খিচুড়ি করেছিলাম। তো এদিকে ডালিয়াটা হালকা ভেজে নিয়েছি। আর এদিকে কিছু সবজি নিয়েছিলাম, গাজর, আলু, বিনস, তো সেই সবজিটাও ভেজে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো খিচুড়িটা হয়ে গেছে, এদিকে মেয়ের জন্য তুলে রেখেছি, আর এদিকে আমাদের দুজনের জন্যই রেখে দিয়েছি। তো আজকে দুপুরের লাঞ্চটা করেছিলাম শুধু ডালিয়া খিচুড়ি দিয়েই, আর আর কিছু করিনি। এটা খেয়ে চলে গেছিলাম মন্দিরে, আর আজ যাব মন্দিরে পুজো দিতে। তো এখানে রেডি হয়ে গেছি, যাব মন্দিরে পুজো দিতে। তো আমি নিজেও রেডি হয়ে গেছি, অহনাকেও রেডি করেছি, আর চলে এসেছি মন্দিরে। আমার ঘরের পাশেই ছিল মন্দিরটা, কৃষ্ণ মন্দির, রাধা কৃষ্ণের মন্দির। তো সবাই যারা পুজো দেবে সবাই চলে এসছে, ভেতরে আছে অনেকে। তো যারা একদম নির্জলা উপোস ছিল, মানে পুজো দেবে বলে, তো তারাও ভেতরে ছিল। আর আমি এখানে দেখো, আমি যেহেতু ফল প্রসাদ এগুলো ঘর থেকে কিছু বানিয়ে নিয়ে আসিনি, কারণ এগুলো একা হাতে করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো তার জন্য আমি কি করেছি, অহনার নামে পুজো দেবো বলে আমি এখানে মিষ্টি নিয়ে এসেছিলাম। এখানে। শুধু।